Welcome to channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। জানি না আমার ভয়েস তোমরা শুনতে পারছো কিনা। কালকে হচ্ছে 1 জানুয়ারি, আর আমাদের এখানে 1 জানুয়ারি থেকে কীর্তন শুরু হয় জাল শুকাতে। তো তার আজকে নগরে বেরোচ্ছে। আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, মানে 2024 সালের লাস্ট ডে, লাস্ট দিন আর কি। তো সবাই মিলে বেরিয়েছে এখন, আর আমিও যাবো এখন, মা ঘরে আছে। তো চলো, রেডি হয়ে গেছি, এবার যাওয়া যাক। গিয়ে কি করি না করি সবটাই তোমাদের শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন যাচ্ছি মা আর আমি, অনেকটা দূরে চলে গেছে, আর লাস্টে এখন যাচ্ছি। তো চলো যাওয়া যাক। দূরে দেখা যাচ্ছে, কত দূর চলে গেছে।
তো এবার চলে এসেছি প্যান্ডেলের ভেতরে, আর ওই সাইডটাতে ঠাকুর বসানো হচ্ছে, সেটা তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। আর এখানে ডাঙ্কা বাজানো হচ্ছিল, আর আমাদের এখানকার কীর্তনের পুরো প্যান্ডেল এটা।
Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের এখানে 1 জানুয়ারি থেকে কীর্তন শুরু হচ্ছে। অলরেডি দুদিন হয়ে গেছে, আজকে থেকে 3 দিন, মানে আজকে থেকে এক নাম শেষ, কালকে লীলা কীর্তন শুরু। তো আজকে এখন যাব মা, দিদি আর আমি কীর্তনে। তো চলো গিয়ে কী করি না করি সবটাই তোমাদের শেয়ার করার চেষ্টা করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
যদিও তোমরা আমার দিদিকে চেনো, তারপরও বলছি, এটা আমার সাইডে যে ছিল সেটা হচ্ছে আমার দিদি। আর এখানে মা আর ভাগনা যাচ্ছে। আর এখন হচ্ছে সন্ধ্যা আরতি, প্রায় 8:30 মতন বাজে। আর গেটের সামনে এত ভিড় ছিল যে ভেতরে যেতে পারছিলাম না। তো ফাইনালি একটু গেটের সামনে ওয়েট করার পরে ভেতরে আসতে পেরেছি। আর এখানে হচ্ছিলো, আগেই বললাম, সন্ধ্যা আরতি হচ্ছিলো আর সবাই বাতাসা ছেটাচ্ছিলো। আর আমাদের এখানে এবার টোটালে 8 দিন অনুষ্ঠান হয়েছে, মানে 3 দিন এক নাম, আর একদিন হচ্ছে লীলা কীর্তন ছিল, আর একদিন খিচুড়ি ছিল, আর একদিন যাত্রা, একদিন কবি, একদিন বাউল। আর গ্রামের লোকেরা মিলে যাত্রা করেছিল, সেই ভিডিও তোমরা দেখতে পারবে। অবশ্য কবি গানের দিন আর বাউল গানের দিন আমি যাইনি, সবটাই তোমরা দেখতে পারবে। আর তো ফ্রেন্ডস, আমি টোটালে 4 দিন গেছি, আর 4 দিন গিয়ে কী করেছি না করেছি সবটাই তোমাদের শেয়ার করার চেষ্টা করব। আর সবটাই এই একটা ভিডিওর মধ্যেই রাখার চেষ্টা করব, জানি না একটা ভিডিওতে রাখতে পারবো কি না। তো চলো দেখা যাক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে আমার পাপান, আর এত লোকজন দেখে ও পুরো চুপচাপ হয়ে গেছিলো। তারপর ওকে বলতে আবার ক্যামেরার দিকে তাকাচ্ছিল। আর এই সাইডে ছিল মা। তারপর দিন আমরা এখন বাইরে বেরিয়ে এসেছি, আর ভাগনা কি খেলনা নেবে সেখানে যাচ্ছিলাম। আর এই দিক দিয়ে টুকটাক দোকান বসেছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো চলো এখন দোকানে যাওয়া যাক। তো এখানে চলে এসেছে ভাগনা খেলনা নিতে, আর এখানে ছিল জাম্পিং, আর ওই সাইডে মাটির কিছু জিনিসপত্র ছিল, মানে দোকান ছিল একটা। আর এখানে দিদি ভাগনাকে জিজ্ঞাসা করছিলো যে কী নিবি, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো যে কী নেবে। তারপর অনেকক্ষণ পছন্দ করার পর একটা খেলনা নিয়েছে, তাও সেটা নেওয়ার সাথে সাথে দেখো কেমনভাবে ভেঙে ফেলেছে। এই যে দিদির হাতে ছিল এটা, নেওয়ার সাথে সাথে ভেঙে দিয়েছে। তারপর এখানে আবার দোকানদার কাকুটা পাল্টে দিল ওইটা। তো তারপর চলে এসেছি ফুচকার দোকানে, আর ফুচকার দোকানে এসে দেখি ফুচকা শেষ হয়ে গেছে। আর এই দাদাটা খুব ভালো ফুচকা বানায়, আমাদের বাড়ি থেকে দুটো বাড়ির পরে, সবসময় ওর থেকেই খাই। তো এসে দেখি ফুচকা শেষ, তো এখানে ফুচকা খেয়ে আমার মন ভরেনি। তারপরে এই কাকুটার কাছে চলে আসলাম, এখান থেকেও ফুচকা খেলাম। আর আজকে হচ্ছে লীলা কীর্তন, আর মা আর আমি যাচ্ছি লীলা কীর্তন দেখতে। চলো যাওয়া যাক। আর আমাদের এখানে অনেকেই পুজো করে, আর জায়গাটা ছোট বলে একটু সমস্যা হয়, কারণ একদমই রাস্তার সাইডে আর জায়গাটা অনেকটাই ছোট। আর আমিও প্রতিবার পুজো করি, বাট এইবার তো তোমরা জানোই আমার ঠাকুমা মারা গেছে, আমাদের ছোচো, তার জন্য পুজো করতে নেই এক বছর আর কি, তো তাই আর করতে পারিনি। আর এখানে সবাই নাচানাচি করছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কহ কৃষ্ণ।
আর সবাই এখানে সূর্য পুজো দেখছে, আর আমার বাবাটা দেখো কি করছে, কোলে শুয়ে শুয়ে ডেয়ারি মিল্ক খেয়ে পুরো মুখটা মাখিয়ে ফেলেছে, অবস্থা দেখো শুধু ওর। আর আমার পাপাটা এত দুষ্টু কি আর বলবো, ও রয়েছে দিদির কোলে আর আমি দিদির সামনে বসে আছি। ও ডেয়ারি মিল্ক খেয়ে হাতে তো মাখিয়েছে, নিজের মুখে মাখিয়েছে, প্লাস আমাকে মাখাতে আসছে, আর দিদির শাড়িতে তো লাগিয়েছে। এত পরিমাণ দুষ্টুমি করে না, ও বাড়ি চলে গেলে এই দুষ্টুমিগুলোকে সব থেকে বেশি মিস করি।
আর ফ্রেন্ডস, তোমাদের ফার্স্টেই বললাম আমাদের এখানকার জায়গাটা অনেকটা ছোট আর সবাই ভেতরে ঢুকতে পারে না, প্রচণ্ড পরিমাণ ভিড় হয়। তার জন্য দেখো পেছন থেকে প্যান্ডেল খুলে তারপরে সূর্য পুজো দেখছে। আর গেটের সামনে তো প্রচণ্ড ভিড় হয়, অনেকেই লাস্টে আসলে আর ঢুকতে পারে না, তো তার জন্য দেখো পেছন থেকে প্যান্ডেলটা সরিয়ে কীভাবে দেখছে। আর এখানে দিদি বসে আছে, আর ও আবার ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। আর পেছনে ছিল মাসি।
Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের এখানে কীর্তন হচ্ছে শেষ দিন, মানে আজকে হচ্ছে লীলা কীর্তন ছিল, মানে সূর্য পুজো ছিল। আর রাতে দিন হবে 2টো থেকে আচ্ছা সকাল 6টা অবধি রাস হবে। তো রাত্রিবেলা রাস দেখতে যাবো। আর এখন বাজে 10টা প্রায়, এখন 10টা বাজেনি, 9:45 বাজে, 9:45 বাজে। তো 2টোর সময় যাবো রাস দেখতে। আর মাসি এসছে দুটো, আর তার মধ্যে থেকে একটা মাসি যাবে আমার সাথে। আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, মানে বেশি একটা দূরে না, ওই কত 2 মিনিট লাগে, তাও রাত্রেবেলা একা একা যাওয়া। তো মাসি এসছে আজকে, তো মাসিকে নিয়ে যাব। আর গিয়ে কী করি না করি সবটাই তোমাদের শেয়ার করার চেষ্টা করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর এখন বাজে রাত্রি 10টা, আর এখন আমি শুতে যাব, মানে ঘুমাবো। এখন ঘুমাবো আর অ্যালার্ম দিয়ে 2টোর সময় উঠবো। জানি না পারবো কি না, আশা করি পারবো। তো চলো ঘুমিয়ে পড়া যাক, মাসি তো ঘুমিয়ে পড়েছে। চলো টাটা।
তো গাইস 2:30 থেকে শুরু হয়েছে রাস, আর এখন বাজে হচ্ছে 5:20। আর এখন আমি আর মাসি যাচ্ছি গাইস। আর বাইরে এত কুয়াশা গাইস, কি বলবো। তো চলো দেখো বৃষ্টির মতন পড়ছে গাইস, কি কুয়াশা, রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচন্ড কুয়াশা পড়েছে গাইস আজকে। আর আমি শুধু ভাবছি 2:30 থেকে শুরু গাইস, আমি 2:10-এ ঘুমিয়ে গেছি। আর এখন শুধু দেখো কি কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। রাস হয়ে গেছে গাইস, আর আমরা এখন যাচ্ছি, 6টায় শেষ, আর এখন বাজে 5:20। চলো তাড়াতাড়ি যাওয়া যাক। গাইস কি কুয়াশা, কি কুয়াশা, সত্যি প্রচন্ড কুয়াশা আজকে রাস্তায়।
তো এবার আমরা চলে এসেছি। আর এসে ভেবেছিলাম হয়তো অনেক লোক থাকবে, বাট তেমন লোকজন ছিল না, ফাঁকাই ছিল। যেহেতু ভোরবেলা তার জন্য তেমন একটা লোকজন ছিল না। আর তো ফ্রেন্ডস, আমি তোমাদের বলেছিলাম যে একটা ভিডিওর মধ্যে সব ভিডিও রাখার চেষ্টা করবো, বাট সেটা আর পারলাম না, কারণ কি একটা ভিডিওতে রাখতে গেলে অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আর তো তোমরা বাকি ভিডিওগুলো নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো চলো আজকের মতন ভিডিওটা ছিল এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিও ভালো লাগে থাকলে তো তোমরা জানোই লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও দিতে অনেক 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 লেট হয়ে যাচ্ছে ফ্রেন্ডস, তার জন্য অনেক দুঃখিত। তো সরি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো টাটা।